আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে আবার আমার কাজের যে বর্তমান যে ভিডিওটা করতেছি, কাজের কাজ সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে প্রতিদিন যে কাজের আপডেট, কি পরিমাণ কাজ হচ্ছে বা কোন মালের চাহিদা বেশি, আপনারা যারা করতে চান ব্যবসা তাদের উদ্দেশ্যে, যারা পাইকারি জুতা নিয়ে ব্যবসা করতে চান বা যারা জুতা উৎপাদন করতে চান বা মার্কেটে কি ধরনের এখন জুতা চলে বা চলবে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো বর্তমানে যে একটা স্লাইড মাল, এই যেখানে স্টার বসবে, 3 স্টার, এই একটা কালার, এই দুইটা কালার। এই মালটা একজনকে দিচ্ছি, সে হচ্ছে নতুন একজন উদ্যোক্তা। উনি বর্তমানে ক্যাঙ্গারু জুতা তৈরি করে, তো পাশাপাশি আমার কাছ থেকে স্যাম্পল নিয়ে মার্কেটিং করছে। অলরেডি এখন মালের অর্ডার পাইতেছে, দুই একদিন পর পর আমার কাছ থেকে মাল সে নিতেছে, 4 ডজন 5 ডজন আইসে নিয়ে যায় আমার কাছাকাছি আর কি। তো এরকমের সে আমার ভিডিও, এরকম ভিডিও দেখে সে আগ্রহ হয়েছে, আমার কাছে আসছে। তাকে আমি সুন্দর পরামর্শ দিছি এবং ইনশাল্লাহ সে পরামর্শ অনুযায়ী কাজ করছে এবং রেসপন্স পাচ্ছে, ব্যবসাও করতেছে। তো যারা জুতার ব্যবসা নতুন উদ্যোক্তা হয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যেই জুতাগুলো তৈরি করেন পাশাপাশি আপনার এই আর্টিফিশিয়াল জুতাগুলো নিয়ে আপনারা কাজ করেন, এগুলো মার্কেটে নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা স্যাম্পল দেখালে জুতার অর্ডার পাবেন। কারণ এই জুতাগুলো বর্তমানে পেস্টিং গ্যারান্টি সহ সহজে কেউ তৈরি করে না, আর তৈরি করলেও আমি যে রেটে দিচ্ছি জুতাগুলো তার থেকে রেট বেশি, সেই জন্য আপনার এইগুলা আপনার তো ইয়া চলে না রেট বেশির কারণে। তো আপনার রেট কমাই দিলে ক্রয় ক্ষমতার ভিতরে থাকলে মানুষ জুতা কিনে এবং সেল বেশি হয়। এর বাস্তব প্রমাণ হচ্ছে আমি যে এখানে যে জুতা তৈরি করি, এখানে তৈরি করে আমি খুচরাও বিক্রি করি। তো আমি দেখলাম যদি লাভ একটু কম করা যায় তাহলে ইনশাল্লাহ সেল মানে প্রচুর পরিমাণে সেল হয়, আর লাভ বেশি করতে গেলেই ধরা। আর আপনার ভিতরে যদি লোভ থাকে আপনি ব্যবসা করতে পারবেন না, লোভ রাখা যাবে না। তো আমি আপনাদের কিছু স্যাম্পল দেখাই, আমার সামনে যে স্যাম্পল বানাই রেখেছি এগুলা তৈরি করি আমি, এরকম খুচরা রাখি সামনে।
এই যে জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব স্যাম্পল, ঠিক আছে? এই যেগুলো সব স্যাম্পল। তো এই স্যাম্পলগুলো আমি এখানে রাখি যাতে সামনে আমার এই সামনে থেকে যারা আসা যাওয়া করে তারা এই স্যাম্পলগুলো দেখে। এবং ওই যে সাইডে দেখুন, এই যে সাইডে স্যাম্পল ঝুলানো আছে, ওই স্যাম্পলগুলো ঝুলাই রাখি, যার যার প্রয়োজন এখান থেকে খুচরা ক্রয় করে নেয়, ঠিক আছে? এই যে এই পাশেও আছে, দেখুন, এই যে এই পাশেও আছে, এই দেখুন এই পাশেও স্যাম্পল আছে। তো এরকমের আমি রাস্তার পাশে এটা দোকানটা নিছি, কারখানাটা করতেছি, আমার পাশে আরো একটা রুম আছে। তো এইভাবে আমি জুতাগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করতেছি। আপনারা যারা ব্যবসা করতে চান এইভাবে সুন্দর সুন্দর জুতা তৈরি করুন এবং গ্যারান্টিযুক্ত জুতা তৈরি করুন, কাস্টমারকে দিন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা ইনশাল্লাহ ভালো হবে। তো আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, আপনারা যদি জুতা লাগে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই নতুন উদ্যোক্তা হতে চান, কারখানা করতে চান, সঠিক পরামর্শ নিয়ে তারা আমার সাথে যোগাযোগ করবেন। জুতা তৈরির মেশিনপত্র, কাঁচামাল এবং ব্যবসা কিভাবে করবেন, জুতা তৈরি করে কিভাবে বিক্রি করবেন, A to Z সব কিছু আপনাদের শিখিয়ে দেব, ঠিক আছে? আর আমার চ্যানেলটা ভিজিট করে আপনারা দেখবেন, আরো অনেক সুন্দর সুন্দর আপনাদের অনেক আইডিয়া নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।